রাজস্থানের কুলধারা গ্রামের কথা হয়তো অনেকেই শুনেছেন। পরিত্যক্ত একটা গ্রাম, অনেক ভুতুড়ে গল্প ছড়িয়ে রয়েছে এই পরিত্যক্ত গ্রামের আনাচে কানাচে। তবে জানেন কি, এমন ভুতুড়ে পরিত্যক্ত গ্রাম এই বাংলাতেও রয়েছে। আর রাত হলেই নাকি শোনা যায় শিশুর আর্তনাদ সেই গ্রামের আনাচ কানাচ থেকে। কখনো আবার চিল চিৎকার, হঠাৎ হঠাৎ ভেসে আসে শিশুর কান্না। আশেপাশের এলাকার লোকেরা এই গ্রামকে ভূতের গ্রাম বলেই চেনে। প্রায় জনশূন্য, খাঁ খাঁ করছে চারিদিক। গোটা গ্রামে মাত্র দুটো পরিবারের বাস। ভূতের ভয়ে নাকি এই গ্রামে আর কেউ থাকতে আসেন না। বাড়ি ঘর রয়েছে কিন্তু লোকজন নেই। সবাই ভূতের ভয়ে গ্রাম ছেড়ে অন্যত্র পালিয়ে গিয়েছেন। জানতে ইচ্ছে করছে কোথায় এই গ্রাম? সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। বেশি দূর যেতে হবে না এই ভুতুড়ে গ্রাম দেখতে হলে, বাঁকুড়াতেই রয়েছে এই গ্রাম। বাঁকুড়ার গঙ্গাজলঘাটি থানা এলাকার চলিবাড়ির ডিহি গ্রাম। গোটা গ্রামে যেন বিরাজ করছে শ্মশানের শূন্যতা। ভূত আছে কি নেই তা নিয়ে অনেকেই অনেক সময় তর্ক বিতর্ক করেন। গ্রামে ভূতের অস্তিত্ব রয়েছে এমন ভয় থেকে আস্ত একটা গ্রাম ফাঁকা হয়ে গিয়েছিল। ভিটে মাটি ছেড়ে গ্রামবাসীরা আশ্রয় নিয়েছিল পাশের গ্রামে। কিন্তু কি হয়েছিল এই গ্রামে জানেন? বাঁকুড়ার গঙ্গাজলঘাটি থানা এলাকাতেই রয়েছে বড়জুড়ি গ্রাম। এই গ্রামে জনসংখ্যা ক্রমেই বাড়তে থাকায় একসময় গ্রাম ছেড়ে পাশেই একটা উঁচু জমিতে বসতি গড়ে উঠেছিল। সেই উঁচু জমিরই নাম হয় চালিবাড়ির ডিহি। সময়ের সঙ্গে সঙ্গে এই চালিবাড়ির ডিহিতে বসতিও বাড়তে থাকে। বছর ছয়েক আগে চালিবাড়ির ডিহিতে প্রায় ষোলোটা পরিবারের বাস ছিল। আর তখনই ঘটে গিয়েছিল এক অপ্রত্যাশিত ঘটনা। তারপর থেকেই নাকি ভুতুড়ে কাণ্ড কারখানা শুরু হয় গ্রাম জুড়ে। কি হয়েছিল বছর ছয়েক আগে? শোনা যায়, বিবাহ বহির্ভূত সম্পর্ককে পরিণতি দিতে গ্রামেরই এক গৃহবধূ ঘর ছেড়েছিলেন। কিন্তু সেই সময় বাদ সেধেছিল তার ছোট্ট সন্তান। মাকে আঁকড়ে ধরে যেতে বাধা দেয়। কিন্তু ওই গৃহবধূ নাকি সেই সময় গ্রামেরই অদূরে নিজে হাতে ওই শিশুকে কুপিয়ে খুন করে চম্পট দিয়েছিলেন প্রেমিকের সঙ্গে। গ্রামবাসীদের দাবি, ওই নৃশংস ঘটনার পর থেকেই চালিবাড়ির ডিহি গ্রামে বিভিন্ন ভৌতিক কাণ্ড কারখানা হতেই থাকে। প্রায় দিনই নিশুতি রাতে গ্রামবাসীরা নাকি এক শিশুর আর্তনাদ শুনতে পেতেন। কখনো কখনো আবার চিল চিৎকার, শিশুর কান্নার শব্দ। কিছুদিন এইভাবেই চলেছিল, কিন্তু তারপর সময় যত এগোয় ততই আতঙ্ক বাড়তে থাকে গ্রামবাসীদের।
ভয়ে সিঁটিয়ে থাকতেন গ্রামবাসীরা। আর ঝুঁকি নিতে পারেননি চালিবাড়ির ডিহি গ্রামের মানুষরা। ভিটে মাটি ছেড়ে আবার তারা ফিরে যান পুরনো বড়জুড়ি গ্রামে। এদিকে পরিত্যক্ত ওই বাড়ি ঘরগুলো যেন আরও ভুতুড়ে রূপ নিতে শুরু করে। ঝোপঝাড় আর জঙ্গলে ভরে যায় পুরো গ্রাম। শ্মশানের শূন্যতা চারিদিকে। বিষয়টা জানাজানি হতেই স্থানীয় ব্লক ও পুলিশ প্রশাসনের তরফে বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়। ভয় কাটিয়ে গ্রামবাসীদের চালিবাড়ির ডিহি গ্রামে ফেরানোর চেষ্টা করা হয়, কিন্তু সমস্ত কিছুই বিফলে যায়। কোনো গ্রামবাসী সেই গ্রামে আর ফিরতে চাননি। আপনারা কখনো দেখেছেন নাকি এই গ্রাম? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।